ভালোবাসার আপনারা দেখতে চেয়েছেন উপকানের তোল আন্ড হচ্ছে নসবিন তো আপনাদের সবার কথা ভেবে বেছে বেছে আজকে আমি অনেকগুলো তুলে এসেছি উইথ হচ্ছে নসবিন তো চলুন একসাথে দুইটা কিন্তু ব্যবহার করতে পারবেন তো চয়েস করবেন আর ডিপেন্ড করবে আপনাদের উপর কোন হিসাবে আপনারা কিভাবে ইউজ করতে চান তো ফার্স্টই এই দুলটা দেখুন ওয়াও এটা একটা নসপিন ওয়েথ হচ্ছে আপনারা যদি চান এটা দুইটা নিতে পারেন নিয়ে উপর কানে দুল হিসাবে ইউজ করতে পারেন অথবা হচ্ছে আপনারা নসপিন স্পিন হিসাবে ইউজ করতে পারেন খুবই সুন্দর অনলি পাঁচ আছে এরপর এই ন স্পিনগুলো দেখুন ওয়াও কত সুন্দর লাগছে একদমই ইউনিক জাস্ট দেখুন এবং আপনারা চাইলে কিন্তু এই কালারগুলো চেঞ্জ করতে পারেন As your wish আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে অনেক সুন্দর লাগছে আপনাদের এগুলো প্রাইসও ও পড়ছে ছোট বড়গুলা বড় পনেরো হাজার থেকে স্টার্ট হবে জাস্ট দেখুন কত সুন্দর লাগছে ডিজাইন গুলো দেখুন একদম ইউনিক আছে যারাই কেনা নিতে চান ফোনে অবশ্যই একটি স্ক্রিনশট দিবেন খুবই ইউনিক কিন্তু এগুলো কালেকশন এবং উপরে উপরে কানে দুল হিসাবে ইউজ করতে চাইলে দুইটা নিতে হবে এরপর দেখুন এগুলো ওয়াও ও কিউট ডিজাইন এগুলো কিন্তু পাঁচশো অতি করে আছে আপনারা হচ্ছে নিতে চাইলে উপর কানের ধুল হিসাবে ইউজ করতে পারবেন দুইটা নিয়ে বা নসমিন হিসাবে ইউজ করতে পারবেন দারুণ কালেকশন অনেকগুলো কালেকশন আর হ্যাঁ লাস্টে ভিডিওতে কিন্তু আরো সুন্দর কিছু দেখানো হয়েছে আনকমন আশা করব ধৈর্য সহকারে সবগুলো ডিজাইন দেখবেন এগুলো দেখুন একদমই উপর কানের নিতে চাইলে সেই হিসাবে আপনাকে দুইটা নিতে হবে আর নসমিন হিসাবে নিতে গেলে অবশ্যই আপনাকে একটাই নিতে হবে তো গাইস এরপর দেখুন অনেক সুন্দর অনেক সময় আমরা ডিসাইড করতে পারি না যে কোন ডিজাইন নেব টাকা খরচ করবেন আর সুন্দর ডিজাইন নেবেন না তা কি করে হয় একটা জিনিস না অনেক দিনে সম্পদ তো আপনারা অবশ্যই মন মতো করে আপনাদের মনের মতো করে ডিজাইন চয়েস করে তারপরেই বানাইতে দিবেন এগুলো দেখুন আপনারা চাইলে কিন্তু অনেকগুলো এগুলো কালেকশন নিয়ে এসেছি আপনারা চাইলে এখান থেকেও কালেকশন নিতে পারেন নথপিন হিসাবে বা অপকার নথ হিসাবে ইউজ করতে অপকার দুল হিসাবে ইউজ করতে চাইলে আপনাদের দুইটা করে নিতে হবে এটা কিন্তু অনেক সুন্দর এগুলো হচ্ছে আপনার চার রতি রতি এরকম পড়বে আপনারা চাইলে তিন রতি দিয়েও মেক করে নিতে পারেন এরপর দেখুন নেটগুলো এগুলোও কিন্তু অনেক সুন্দর ছোটো বড় আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে ছোটো বড় করে নিতে পারেন এগুলো হচ্ছে একদমই নতুন একদমই লাইট ওয়েটের মধ্যে আছে যার যেগুলো ভালো লাগবে সেগুলো হচ্ছে একটি স্কিন এবং যে কোনো জুয়েলার্সে গিয়ে আপনারা কিন্তু এই ধরনের ডিজাইন মেক করতে পারেন খুবই সুন্দর ইউনিক সব কালেকশন এরপর সব ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে এগুলো কিন্তু ইউনিক আছে আপনার অলরেডি বলি দিয়েছি যার যেইটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিবেন উপকারে ধর পা হচ্ছে নস যার যেইভাবে মন চাই ইউজ করতে পারবেন অথবা ছোট ছোটো বাচ্চাদের জন্য নিতে পারেন এটা একটা নতুন নস দেখুন গাইজ কত সুন্দর লাগছে আপনার টপ হিসেবে ইউজ করতে ইউজ করতে পারেন দুইটা নিয়ে হুম এইটা দেখুন এগুলো কিন্তু রিং কোয়ালিটি এগুলো অনেক সুন্দর এগুলো হচ্ছে দুই রতি তিন রতির মধ্যে মেক করতে পারবেন প্রাইসও পড়ছে আপনার পঁচিশশো টাকা স্টার্ট হবে এগুলো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর আপনারা চাইলে কিন্তু এগুলো